আপনি আপনি এখানে কখন আসছেন?
মানে সকালে আছি।
কার সাথে আসছিলেন?
আমি আমরা দুইজনই।
সাত এপ্রিল রাত সাড়ে নয়টায় জামালপুরের দেওয়ানগঞ্জের কাউনিয়ারচর বাজার এলাকাতে ভারত থেকে অনুপ্রবেশকারী দুজন ব্যক্তিকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। প্রথমে এলাকাবাসীর নজরে আসে, এরপর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পুলিশকে খবর দিলে পুলিশ সদস্য এসে ওই বয়স্ক ব্যক্তি দুজনকে পরিচয় জিজ্ঞেস করে। তাদের কাছে জানতে চাইলে তাদের কোনো পরিচয় মেলেনি, যে কারণে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পুলিশরা তাদের হেফাজতে নিয়েছেন। রাত সাড়ে নয়টার দিকে কাউনিয়ারচর বাজার এলাকাতে উৎসব জনতার ভিড়। এ সময় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়।
বাড়ি কই?
মমি সিং, মমি সিং বাড়ি।
এনে কার বাড়িতে আসছেন?
বাড়িতে আছি না স্যার।
তাহলে এই জায়গায় কোথায়, এটা কোন জায়গায় আসছেন?
এটা এটা কি এটা কি কোন দেশ এটা?
আপনি আপনি এখানে কখন আসছেন?
সকালে আছি।
কার সাথে আসছিলেন?
আমি আমরা দুইজনই ওইটা
আচ্ছা, কি জন্য এখানে আসছেন? কেউ আসতে বলছে?
এমনি।
আপনার আপনার ধর্ম কি? কোন ধর্মের মানুষ?
মুসলমান।
মুসলমান। নাম কি আপনার?
আমার নাম বাসেদ।
আচ্ছা, তো এখানে আসার কারণটা কি? কেউ কি আসতে বলছে না একাই আসছেন?
এমনি আসছিলাম।
এমনি কি জন্য? কোনো কারণ নাই?
দেন এমনি আমার এবার দেশে যাই আমরা, ময়মনসিংহের দেশে।
ময়মনসিংহ থেকে এখানে কি জন্য আসছেন?
আইসি এমনি।
ময়মনসিংহ কোন থানা বাড়ি?
বালুকা।
আর ইউনিয়নের নাম?
এর নাম বায়াবর।
ইউনিয়নের নাম কি?
বায়াবর।
ভায়া?
বায়াবর বায়াবর।
আচ্ছা, আপনার মেম্বারের নাম কি?
আমার দেশের মেম্বার মেম্বার একটা আছে না।
তাদের দেয়া তথ্য অনুযায়ী ময়মনসিংহে কোনো স্থায়ী বাসিন্দা হিসেবে প্রমাণ পাওয়া যাচ্ছে না, যে কারণে উৎসব জনতা সবার মাঝে প্রশ্ন, হয়তোবা ভারতীয় নাগরিক কিংবা রোহিঙ্গা। এজন্য এলাকাবাসীর মাঝে নানা সন্দেহ।
এই যে এখান দিয়ে মনে করেন এই যে হাড়ে আবার আমার ক্ষেত তো ওই রাস্তার হাতে উঠলো, এটা দেখলাম এই রাস্তা দিয়ে যাই যায় আবার আহে।
তারপরে সন্দেহ আসলো কিভাবে?
সন্দেহ হয় যে বাজারে আইসা খবর পাইলাম যে রৌমারি ধরা পড়ছে কয়জন। পরে একবারে ডগ ডিল দেখে কইলাম যে তেলিতে এরাইবা নেওয়া। এরপরে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করলে কথাবার্তা কিছু কইলো, পরে আমি বাড়িতে গেছি। আবার শুনলাম যে অনেক বসে হয়েছে কয়েকজন মানুষ ঘির পরে বাড়ির থেকে ফের আইসি।
আপনি ওনারা কি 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 দেখলেন প্রথম, কিভাবে দেখছেন?
না ওই যে হাঁটতে আছে, খালি হাঁটতে আছে না, ওই মানুষেরই করছে বাড়ি কটাই কি বানি কয়, আমি একটাও ধরা হারি নাই, একটাও ধরা হারি নাই।
তারপরে কাউকে জানালেন না ভাই এরা কেরা?
না না, কে কি কিছুই কইনি আমি।
কখন থেকে দেখছেন?
আমি আজ জহরের আজানের সময় দেখছি।
এর আগে একই দিনে পার্শ্ববর্তী জেলা কুড়িগ্রামের রৌমারী উপজেলার ভারতের এক হাজার পঁয়ষট্টি নম্বর পিলার দিয়ে ভারত থেকে বাঙালি মুসলিম সহ তিরিশ জন রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেন। পরে রৌমারী শাপলা চত্বর সেখান থেকে তাদের গ্রেফতার করেন বাংলাদেশের বিজিবি। রৌমারী বিজিবি ক্যাম্পে তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে। এ সময় তাদেরকে পরিচয় শনাক্ত ও জিজ্ঞাসাবাদ করা হয়। কাদের ইন্ধনে তারা বাংলাদেশে প্রবেশ করেছিলেন, কি বা তাদের উদ্দেশ্য, কি বা তাদের পরিচয়, সেগুলো তল্লাশি ও শনাক্ত করেছেন বিজিবি সদস্যরা। এ সময় স্থানীয় মানুষদের মাঝে তারা সতর্ক করেন, যে কোনো সন্দেহজনক ব্যক্তি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘোরাঘুরি করতে দেখা গেলেই দ্রুত বিজিবি কিংবা আইন শৃঙ্খলা বাহিনীদেরকে অবগত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Kurigram.